তো এইমাত্র পিএম কিষাণের তরফ থেকে প্রত্যেকের মোবাইলে এই মেসেজটি পাঠানো হচ্ছে। আজ তারিখ হচ্ছে 18 জুন 2024। আজকের তারিখে পিএম কিষাণের যে 17তম কিস্তির টাকা সেটি দেওয়ার ঘোষণা করা হয়েছিল। তবে সেই টাকাটি কয়টার দিকে দেওয়া হবে বা কখন সবার অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে সেই বিষয়ে এই মেসেজটি সবার মোবাইলে পাঠানো হচ্ছে। দেখুন, মেসেজে বলা রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসী থেকে 18/6/2024 মানে আজকে বিকেল 5টায় পিএম কিষাণ স্কিমের 17তম কিস্তির উন্মোচন করবেন। তো আজকে বিকেল 5টার পর কিন্তু পিএম কিষাণের 17তম কিস্তির যে টাকা সেটি সবার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তবে এই টাকা কিন্তু এনইএফটির মাধ্যমে পাঠানো হবে। তো 5টার মধ্যে অথবা 5টার পরে আপনাদের সবার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। একই সঙ্গে দেখুন, একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং বলা রয়েছে লিঙ্কে ওয়েবকাস্টের মাধ্যমে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাকে আমন্ত্রিতভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনার শিবরাজ সিং চৌহান, কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়। তো এই মেসেজটি সবার মোবাইলে পাঠানো হচ্ছে পিএম কিষাণের তরফ থেকে এবং এই লিঙ্কে আপনি ক্লিক করে সরাসরি আপনি সেই অনুষ্ঠানে যোগ করতে পারেন, যেই অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী পিএম কিষাণের যে 17তম কিস্তির টাকা ছাড়বে সেই অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তবে যেহেতু 5টার সময় বলা রয়েছে, 5টার পরেই কিন্তু আপনাদের পিএম কিষাণের যে 17তম কিস্তির টাকা সেটি কিন্তু ঢুকবে। ইতিমধ্যেই এই আপডেটটি এসেছে। তো আপনারা যারা যারা চিন্তায় ছিলেন যে 17তম কিস্তির টাকা আমরা 18 জুন কটার দিকে পাবো, সেটি কিন্তু মেসেজের মাধ্যমে প্রত্যেকের মোবাইলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তা আপনারা দেখে নেবেন যে আপনাদেরও হয়তো মেসেজটি এসেছে। আর যদি মেসেজটি না আসে তো আমি আপনাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দিলাম যে বিকেল 5টার পরেই কিন্তু আপনাদের পিএম কিষাণের 17তম কিস্তির টাকা আপনাদের নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অল অপশন ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে পরে একটি নতুন ভিডিও, একটি নতুন টপিক নিয়ে। ভালো থাকুন, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।